হ্যালো বন্ধুরা, কেমন আছো? Barnita's lifestyle vlog-এ অনেক অনেক welcome. তো বরমশাই বললো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা আজকে ঘুরতে যাব। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। তো আমি বর্ণিতা নিয়ে এলাম নতুন একটি vlog। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় গেছিলাম। চলো তোমাদের সাথে আমি সবটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিলাম, তারপর একটু আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, আর তারপরে আবার শুরু করলাম যাওয়া। আমি নিজেও জানতাম না আমি কোথায় যাচ্ছি, আজকে কোথায় নিয়ে যাচ্ছে। মানে আমি সত্যিই surprise হয়ে গেছিলাম যখন আমি দেখলাম যে আমাকে চন্দননগর স্ট্যান্ডে নিয়ে এসছে।
এটাই তো chandannagar stand.
আমি এতটাই surprise হয়েছিলাম, আমার এক্সপ্রেশন তো তোমরা দেখতেই পেলে। আমি অনেক দিন ধরেই আমার বরমশাইকে বলছিলাম যে আমায় চন্দননগর স্ট্যান্ডে নিয়ে যাও, কিন্তু দুঃখের বিষয় যে আমরা একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তাই কোনো ফটো ভালো মতো তুলতে পারিনি। তাও যে নিয়ে গেছিলো এটাই আমার কাছে অনেক। তো তারপরে আমরা একটু গঙ্গার পাড়ে বসলাম, চন্দননগর স্ট্যান্ডে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, আর তারপরে দু একটা ফটো তুলেছিলাম। যেহেতু আমাদের অন্ধকার হয়ে গেছিলো যেতে যেতে, তাই সেরকম ফটো ভালো আসেনি। তো তারপর আমার বরমশাই বলল যে চলো চন্দননগর চার্চে যাই। তো এই দেখো আমরা চন্দননগর চার্চে যাচ্ছি, আর পাশ দিয়ে দেখো কত খাবারের দোকান।
দাঁড়াতো। তো আমরা এখন যাচ্ছি চন্দননগর চার্চ, তাই তো? চার্চে যাচ্ছি, ওই যে চার্চ,
ঢুকতে দেবে কি দেবে না জানি না,
দেখা যাক।
ফার্স্ট
আমার বাড়ি থেকে কাছাকাছি হলেও চন্দননগর সেরমভাবে আমি যাইনি কোনো দিন। ওই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো হয় সেই সোর্সেই যাওয়া, সেরমভাবে আমি চিনিও না। আমার বরমশাইয়ের সাথে প্রথম গেলাম। আর এখানে দেখো চন্দননগর চার্চে যাচ্ছি, মানে আমরা নিজেরাও জানি না ঢুকতে দেবে কি না। তো এখানে একটা স্ট্যাচু ছিল, তারপরে আমরা চন্দননগর চার্চে আস্তে আস্তে প্রবেশ করলাম। আর খুব সুন্দর জায়গা, মানে গিয়ে একটা মানে যেমন আমরা মন্দিরে গেলে একটা শান্তি অনুভব করি, চার্চও সেরমই একটা ব্যাপার।
তো চলো চার্চে ঢুকে পড়ি আমরা। এই দেখো আমার বরমশাই তো চলেই গেল প্রথমে। আর এখানে গিয়ে যেটা দেখলাম, ওই যে আমাদের ডন বস্কো যে স্কুলটা আছে, ডন বস্কোর এখানে মানে আর কি একটা স্ট্যাচু মতো আছে। তো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো খুব সুন্দর লাগছিলো চার্চটা। আর আমরা যখন গেছিলাম তখন এখানে প্রেয়ার হচ্ছিল, সবাই প্রেয়ার করছিল এখানে। আমি ব্যান্ডেল চার্চই গেছি। আর এই দেখো ডন বস্কোর যে স্ট্যাচুটা বলছিলাম এইটা ছিল। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। এটা আমার কাছে একটু নতুনত্বই জায়গা লেগেছে, কারণ ব্যান্ডেল চার্চে বহুবার গেছি, মানে হাজারবার বললেও কম হবে, মানে এতবার ঘোরা, কিন্তু এইখানে ফার্স্ট টাইম যাচ্ছি। তো গিয়েই প্রথমে জুতো খুলে ঢুকে গেলাম চার্চে, আর গিয়ে দেখি এখানে প্রেয়ার চলছে। তো আমরা একটু ওয়েট করছিলাম। চার্চটা খুব সুন্দর করে সাজানো ছিল একটা বড় হল ঘরে। আর এই দেখো এটা পুরোপুরি চার্চের লুক। আর এখানে বেরোনোর সময় বললাম আমায় একটা ফটো তুলে দাও, আর বরমশাই ফটো তুলে দিল। তারপর বেরিয়ে গেছিলাম। চার্চ থেকে বেরোনোর পরেই দেখলাম যে বাইরে একটা হস্তশিল্পর মেলা হচ্ছে, তো সেখানেই চলে গেছিলাম। আর ওখান থেকে এই দুটো চুড়ি কিনেছিলাম। আর দেখো আরও নানা রকম জিনিস ছিল, যেহেতু আমরা তৈরি হয়ে যাইনি তো সেরকম কিছু আর কিনিনি, শুধু দুটো চুড়িই কিনেছিলাম। তো তারপর খিদে পেয়ে গেছিলো, তাই থাপাস মোমো থেকে মোমো নিলাম আর থুপকা নিলাম। আমি এখানে ওয়েট করছিলাম। দেখো আমার বরমশাই নিয়ে চলে এসেছে, আমি থুপকা নিয়ে চলে এসেছিলাম আর আমার বরমশাই মোমো নিয়ে চলে এসেছে। তো এই যে চলে এসেছিলো, এখানে আমার বরমশাই খাচ্ছে।
আমরা এখন গাছের তলায় বসে থুপকা খাচ্ছি আর মোমো খাচ্ছি।
গাইস কি বলবো, খাওয়া শেষ হতে না হতে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমাদের এদিকে কিন্তু হয়নি, বাট চন্দননগর এলাকাটাতেই হয়েছিল আমি যতদূর জানি। আর এত বৃষ্টি হয়েছিল আর আমরা দাঁড়াইনি, ওখান দিয়ে বেরিয়ে গেছিলাম। দেখো পুরো ভিজে গেছি। তো চলো এখানেই ভিডিওটা vlogটা শেষ করছি। তো চলো নেক্সট কোনো দিন দেখা হবে। ও আর বাড়ি আসার সময় একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। চলো টাটা, দেখা হচ্ছে অন্য vlog।